সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, এক রাতের ব্যবধানে কিন্তু ছয় থেকে ষাট টাকা দর্শক বেড়েছে এই এলসি পেঁয়াজের দাম। দর্শক, তো আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনারা দর্শক জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে।
দুইশো টাকা,
আপনারা চলে আসছি একটা আড়তে দর্শক।
দুইশো
তো আজকের বাজারে এই পেঁয়াজের দরদাম কেমন রয়েছে তা আমরা জানবো দর্শক ব্যবসায়ীদের সাথে কথা বলে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এলসি পেঁয়াজের দাম কিন্তু আজকে কিন্তু আর কি বেড়েছে দর্শক, একটা রাতের ব্যবধানে কিন্তু আর কি ছয়শো টাকা দর্শক বেড়েছে।
ছিচল্লিশ টাকা কেজি, ছিচল্লিশ,
এবং এই আলুর দরদাম কেমন রয়েছে এলসি আলু এবং আপনার এই যে পেঁয়াজের দরদাম কেমন রয়েছে তো আমরা আজকে জানবো ব্যবসায়ীদের সাথে কথা বলে দর্শক।
একশো নব্বই, একশো নব্বই।
তো আমরা সরাসরি যদি ব্যবসায়ীদের সাথে এবং জানবো যে আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম। দর্শক আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজের দাম?
আজকে পেঁয়াজের পেঁয়াজের দাম একটু বেশি কালকে জি জি,
মানে একটু বেশি এলসি পেঁয়াজের দাম। আচ্ছা, মানে এই এলসি পেঁয়াজের দাম মানে কালকে তুলনায় আজকে কয় টাকা বাড়ছে?
কালকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা ছিল, আজকে বিয়াল্লিশ থেকে ছিচল্লিশ টাকা পর্যন্ত আছে।
ছিচল্লিশ টাকা পর্যন্ত আছে এই যে এলসি পেঁয়াজ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আর কি আজকে এক রাতের ব্যবধান কিন্তু অনেক টাকা বাড়ছে।
জি জি,
তো এরপরে আমরা জানবো যে যে মুড়ি কাটা পেঁয়াজ, এই মুড়ি কাটা পেঁয়াজ মানে এই যে পেঁয়াজের দাম কত রয়েছে আজকে?
মুড়িকাটা পেঁয়াজ খুব কম ওঠে নাই, তা আজকে আটত্রিশ থেকে চল্লিশ টাকা।
আটত্রিশ থেকে চল্লিশ টাকা।
জি,
আর আপনার এই আমদানি কেমন হচ্ছে এই যে এলসি পেঁয়াজের?
আমদানি হয়েছে, আমদানি হয়েছে আগের মতোই।
আগের মতোই।
জি,
আচ্ছা, এই যে দেশি যে মুড়ি কাটা পেঁয়াজ আপনারা এখানে দেখতে পাচ্ছেন, মানে আপনার মানে এখানে এই যে মানে ই আছে, বস্তা আছে, বস্তা
না খুব কম আসে, আসে কম।
খুব কম আসে। আচ্ছা, তো এবার কি আর কি আপনার এই যে মানে অনেকে বলা বলি করতেছে আর কি এই যে মানে এলসি পেঁয়াজ এসে আর কি আপনার এই মানে এই যে দেশি পেঁয়াজের আর কি আপনার কৃষকদের লস দেয়, মানে মানে আর কি আপনার খাচ্ছে তারা, তো এটা আর কি কতটুকু সত্য তোমাদের বলেন?
এলসি পেঁয়াজের এই কারণে দেশি পেঁয়াজটা কম খায়, দেশি পেঁয়াজটা মুড়ি কাটা তো এই কারণে একটু কম খায়, আর এটা বেশি একটা উড়ায় না, চাষিরা খুব কম উড়ায়।
আচ্ছা, কম উঠায়। হ্যাঁ, তো এবার কি এটা কি সত্য এই যে মানে কি লস খাবে আর কি মানে এই যে দেশি মানে আর কি আপনার কৃষকরা
জি, কৃষকরা লস খাবে না, তবে মানে যে পরিমাণ ব্যবসা কথা ওই পরিমাণ হবে না আর কি তাদের।
হবে না। আচ্ছা, এরপরে এই যে রসুনের দাম কেমন রয়েছে ভাইয়া? মানে এটা চায়না রসুন সেম
রসুনের দাম সেমি আশি থেকে আটাত্তর টাকা বস্তা চলে, আটাত্তর থেকে একশো, একশো, হ্যাঁ একশো আটাত্তর থেকে আশি টাকা পাইকারি চলছে।
আশি থেকে আটাত্তর টাকা বস্তা কারা? হ্যাঁ, আশি টাকা পাইকারি চলে। আচ্ছা, এরপরে এই যে এলসি আলু ইন্ডিয়ান, এটা আর কি আজকে বাজারে কত রয়েছে ভাইয়া?
জি, এটা আজকে বাজার রয়েছে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা।
পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা।
জি,
আচ্ছা, এরপরে এই যে দেশি রসুন মানে দেশি পেঁয়াজ কত ভাই আজকে?
এই পুরনো পেঁয়াজটা নাই, তবে খুব নাই, ওই যার যার হাতে হাতে ওইটা আছে, এটা দাম ষাট টাকা এরকম।
ষাট টাকা।
জি,
আচ্ছা, এরপরে এই যে আলু, এটা মুন্সিগঞ্জের
মুন্সিগঞ্জ আলু নাই, ওইটাই অল্পই আছে, ওটা ওই পাইকারি চলে পঞ্চাশ থেকে বাউন্ন টাকা এরকম চলে।
পঞ্চাশ থেকে বান্ন টাকা। আচ্ছা, এরপরে এই যে আদার দাম কেমন রয়েছে ভাইয়া?
আদা, আদার দাম বাহাত্তর টাকা।
বাহাত্তর টাকা। আচ্ছা, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার দোকান নাম কি ভাইয়া?
নিউ আদর্শ।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের পেঁয়াজ রসুন আলুর কে- বা পাইকারি বাজার দর কেমন তা জানিয়ে দেওয়ার জন্য। দর্শক, ব্যবসায়ীদের সাথে কথা বলে যা জানলাম দর্শক, আজ কিন্তু প্রচুর পরিমাণে বেড়েছে দর্শক, একদিনের ব্যবধানে কিন্তু ছয়শো টাকা বেড়েছে দর্শক এই এলসি পেঁয়াজ। দর্শক দর্শক এই বর্ডার বন্ধ থাকায় এই এতটা পেঁয়াজের দাম মানে বেড়ে যাবে কেউ কল্পনাও করতে পারে, এবং সামনেও নাকি দাম বাড়তে পারে দর্শক। কালকে কিন্তু দাম বাড়তে পারে কি পারে না তা কালকেই দেখা যাবে, কালকের ভিডিও আসছে দর্শক। তো যাই হোক, আজকে এটুকুই ভিডিও, দেখা পরবর্তী ভিডিওতে দর্শক। আল্লাহ হাফেজ।